হোক শুদ্ধতা এবং পবিত্রতার চেতনায় শানিত হোক আমাদের সকলের অন্তর্জগৎ। সর্বশক্তিমান ঈশ্বর আমাদের সকল। পরপর অনির্বাণ দেবনাথ মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকার করেছে পানিসাগর হলিক্রস স্কুল থেকে। এবারে সুমিত দেবনাথ।
একটু স্যার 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 একটু পিছনে স্যার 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 একটু।
ভারতরত্ন বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের প্রতিমূর্তি রয়েছে এবং ঈশ্বরচন্দ্র।
আমরা সামাজিক ন্যায়, সাম্য ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের প্রতি আমাদের অঙ্গীকারের। এই ক্ষেত্রে অন্যান্য পশ্চাদপদ শ্রেণী কল্যাণ দপ্তর পরিচালিত বিভিন্ন প্রকল্প যেমন অতিথিদের মধ্যে রয়েছেন আমাদের ওবিসি কল্যাণ দপ্তরের কর্পোরেশনের।
পানিসাগর হলিক্রস স্কুল থেকে।
একজন চা বিক্রি সেই জায়গার থেকে আজকে প্রধানমন্ত্রী হয়েছেন। অনেক ইন্টারন্যাশনাল কনস্পিরেসি চলছে এবং চলবেও আগামী দিন, কিন্তু যে টার্গেট নিয়ে যে দেশকে বিকশিত ভারত বানাবে এবং এতে করে আমাদের দেশ এবং রাজ্যগুলো যদি উন্নয়ন হয়, তাহলে তো আজকে যেখানে এইট পার্সেন্টের উপরে যেখানে জিডিপি সারা ভারতবর্ষের হয়ে গেছে, অন্যান্য বড় বড় কান্ট্রিগুলো টু পার্সেন্ট, আমেরিকার মতো কান্ট্রি টু পার্সেন্ট, টু পার্সেন্টের নিচে, এরকম অবস্থা হয়েছে। কাজেই তোমার দুঃখে আমি সুখী আর তোমার সুখে আমি দুঃখী, এই যে বিষয় আছে, সবাই এখন আজকে মানে আপনারা দেখেছেন কালকের যে নিউজটা এসছে, আমেরিকা বাধ্য হয়েছে এখন যে মাননীয় প্রধানমন্ত্রীর যে ট্যাকটিস, সেই ট্যাকটিসে আজকে কিন্তু আমরা দেখলাম নতুন আবার মনে হচ্ছে যে নতুন কিছু একটা হতে যাচ্ছে। সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলো যখন আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে মো করেছে, তারপরে কিন্তু এইসব, তো এগুলো যে পলিসি এক এক সময় করতে হয় for the for the sake of the country, for the sake of the states, সেটা মাননীয় প্রধানমন্ত্রী জি করছেন। আমি আশা করি যে যে এবারের যে মাননীয় প্রধানমন্ত্রী যে যে কাজটা করলেন, সেটা কি করেছেন যে surgical strike, air strike এবং অপারেশন সিন্দুর। এবং অপারেশন সিন্দুরের পর ছাব্বিশ জন যারা নাগরিক, নিরীহ নাগরিক, পঁচিশ জন ভারতীয় আর একজন নেপালের, তাদের ধর্ম জিজ্ঞেস করেছে তোমরা কোন ধর্মের, তাদের স্ত্রীর সামনে তাদের স্বামীদের হত্যা করেছে। এবং উনি বারবার বলেছেন मैं छोड़ूंगा नहीं, যেমন সার্জিক্যাল স্ট্রাইক করে দেখিয়েছেন, এয়ার স্ট্রাইক করে দেখিয়েছেন, এবার অপারেশন সিন্দুর করার পর সেখানেও আমরা দেখলাম আগে ভাগেই অনেক কান্ট্রি বলছে हमारे कारण ऐसा हुआ है, वो মানে সিজ ফায়ার হয়েছে। আর উনি বলছেন এখনো কিন্তু অপারেশন সিন্দুর শেষ হয়নি, যে কোনো সময় আবার হতে পারে। এবারও আমরা বাজেটে কি দেখলাম যে ডিফেন্সে প্রায় ফিফটিন পার্সেন্টের উপরে এবার বাজেটে আরও রাখা হয়েছে, যে কারণে অনেকের কিন্তু অবস্থা কাহিল হয়ে গেছে অনেক কান্ট্রি। তো আমাদের দেশ শক্তিশালী হচ্ছে, দেশ সুরক্ষিত থাকলে আমরাও সুরক্ষিত। We are in the safe hand, আমরা এমন একদম সেফ হ্যান্ডের হাতে আছি আমরা। তো আমাদের রাজ্যগুলো আমরা সেইভাবে চেষ্টা করছি। আলোচনার মাধ্যমে অনেক সময় অনেক সমস্যা হয়। এখানে প্রায় এগারোটা বারোটার মতো মুভ হয়েছে। এখানে যারা উগ্রপন্থীর সাথে যুক্ত হয়েছে ওনারাও অস্ত্র সমর্পণ করেছেন। একটা সুন্দর পরিবেশ এখন সৃষ্টি হয়েছে ত্রিপুরাতে। এবং উনি বলেছেন we don't need any preacher, আমাদের জ্ঞান দিতে আসবে না, we need partner. আমরাও বলছি যে we need partner, we don't give any মানে প্রিচ অর এনি উপদেশ। আমরা আমাদের মতো কাজ করব, যেটা ভালো হবে সেটা। এবং রাজনৈতিক যে ডেফিনেশন সেটা কিন্তু এখন পরিবর্তন হয়ে গেছে। মানুষের সেবা করাটাই হচ্ছে মেইন। আমাদের সরকারের মেইন উদ্দেশ্য হচ্ছে for the for the people, মানুষের জন্য কাজ করতে হবে, সেই দিকে আমরা কাজ করছি। আজকে ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে যে এই সম্মাননা যে প্রোগ্রাম, সেটা আগামী দিন সেটার উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি ঘটুক সে আশা রেখে সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। তাদের যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে রাজ্যের কোনো সময় ডেভেলপমেন্ট হবে না। রাজ্যের যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে দেশেরও ডেভেলপমেন্ট হবে না। এখানে টার্গেট মাননীয় প্রধানমন্ত্রীজি সব বেঁধে দিয়েছেন যে বিকশিত ভারত টু থাউজেন্ড ফোরটি সেভেনে। তো এখানে বিকশিত এক তো আর্থসামাজিক উন্নয়ন, এক তো শিক্ষার দিক দিয়ে, খেলাধুলার দিকে হোক, মানসিকভাবে হোক, সব দিকে যে উন্নয়ন যদি হয়, ইনফ্রাস্ট্রাকচারেই হোক, তাছাড়া আমাদের যে সিকিউরিটির বিষয়ে হোক, দেশের সুরক্ষার বিষয়ে হোক, সেটার কিন্তু একদম বিকশিত ত্রিপুরা, বিকশিত ভারত, প্রতিটা স্টেট যখন হবে তবেই বিকশিত ভারত হবে, সেই দিশায় কিন্তু কাজ করছে। এবং আমি আশা করি যেভাবে আমাদের এই ডিপার্টমেন্ট যেভাবে কাজ করছে এবং একটা সময় আসবে যে টু থাউজেন্ড ফোরটি সেভেনে আমরা যত কাস্টই থাকুক, যাই থাকুক, সবারই কিন্তু ডেভেলপমেন্ট হবে। এখানে একটা জিনিস আমি দেখলাম যে পঞ্চায়েত ডিপার্টমেন্ট, আমাদের মধ্যে কিন্তু কনফিউশন যায় তো কত পার্সেন্টেজ, কত পপুলেশন ইওবিসি আছে। যেহেতু এখানে ফোরটি ফোর কমিউনিটিস আমরা বলছি এখানে, তাহলে পপুলেশনের দিক দিয়ে আমরা এখানে দেখছি যে টোটাল ওবিসি পপুলেশন এখানে পঞ্চায়েত ডিপার্টমেন্ট এবং আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট তারা একটা সেন্স মানে যে সার্ভে করেছিল, সেখানে দেখা গেছে প্রায় যে পপুলেশন আছে ওবিসি ন লক্ষের উপরে। তো ন লক্ষের উপরে, which is twenty point five four percent of the total population. কাজে এবং ওবিসি ফ্যামিলি কতজন? দু লক্ষ চব্বিশ হাজারের উপরে। তো এই যে সার্ভে, সেই সার্ভে আবার দু হাজার এগারোর যদি আমরা সেন্সাস দেখি, সেটা কিন্তু আবার আরেক রকম। আবার যখন নতুনভাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এই সেন্সাস এখানে কমপ্লিট হবে, তখন আসল চিত্রটা এখানে ফুটে আসবে। কিন্তু এখানে যে পঞ্চায়েত ডিপার্টমেন্ট এবং আরবান ডেভেলপমেন্টের যে তাদের যে সার্ভে, সেই সার্ভে হিসাবে আপাতত এই তথ্যটা আমার কাছে আছে। এবং এই যে data collected from panchayat department এবং আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, দুটো দুই সময়ে আপ টু পঞ্চায়েত ডিপার্টমেন্ট যেটা দেওয়া হয়েছে সেটা একত্রিশ এক দু হাজার কুড়ি, আর আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট ইউডিডি সেটা দিয়েছে আঠাশ দুই দু হাজার আঠারো। আমার এখানে প্রায় ওবিসি সম্প্রদায়ের আমাদের বিভিন্ন যেসব জায়গায় আমি যুক্ত রয়েছি, তারা সবসময় একটা দাবি করে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে ওবিসিদের জন্য, তাদের জন্য যদি রিজার্ভেশন থাকে, ত্রিপুরাতে রিজার্ভেশন কেন রাখা হবে না? এখানে সবার অবগতির জন্য আমি জানাচ্ছি যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে সেখানে যে S C S T S C S T fifty পার্সেন্টের উপরে কিন্তু রিজার্ভেশন রাখা যাবে না, কারণ এটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট। তো এটা খুব ক্লিয়ার হওয়ার দরকার, ক্লিয়ার হওয়ার দরকার এই কারণে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে তাদের যে এসসি রিজার্ভেশন আছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর মানে এসটি এসটি রিজার্ভেশন আছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর এসসি রিজার্ভেশন আছে ফিফটিন পার্সেন্ট। তাহলে the total reservation S C এসটির কত গিয়ে দাঁড়ালো এবং ওবিসির সব মিলিয়ে সেখানে গিয়ে দাঁড়ায় forty nine point five percent.
তো আজকে ত্রিপুরাতে আমাদের এখানে এসসি এবং এসটি যদি আমরা দেখি, সেখানে কিন্তু থার্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে এসটি, এসসি হচ্ছে সেভেন্টিন পার্সেন্ট, তো দুটো মিলে আমাদের অলরেডি ফোরটি এইট পার্সেন্ট। কাজে এই জায়গার মধ্যে আমাদের পক্ষে ওবিসিকে দেওয়া, যদিও আসে আমরা বলছি আচ্ছা দেখছি করব, তবুও আমরা চিন্তা ভাবনা করছি কিছু করা যায় কিনা, কারণ ওই যেটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা রয়ে গেছে সেটা তো আমরা ক্রস করি, কেন ফোরটি এইট নাইন পার্সেন্ট হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রিজার্ভেশন, আর আমাদের ত্রিপুরাতে ফোরটি এইট পার্সেন্ট। কাজে এই জায়গার মধ্যে ওবিসিদের জন্য so far reservation is concern it's very difficult to keep this reservation in our policy. তো এটা খুব পরিষ্কার হওয়া দরকার। এবং এখানে আবার আমি বলছি, the government of India is able to introduce twenty seven percent reservation for employment, education.
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
সব জায়গায় আমি দেখি কোনো অবস্থায় যে পশ্চাৎপদ, আদারওয়াইজ মানে ব্যাকওয়ার্ড কমিউনিটি, এইসব শব্দ খালি লেখা, কিন্তু কোনো অবস্থায় কিন্তু তারা কোনো জায়গায় ব্যাকওয়ার্ড আমার কাছে তো অন্তত মনে হয়নি। সব জায়গায় ওনারা কিন্তু অনেকটা সামনের দিকে এগিয়ে আছে। এবং এখানে ঠিক আছে ডিপার্টমেন্ট বা যে কমিশন বা কর্পোরেশন, সেখান থেকে তো তারা হেল্প করবেনই এবং করাটাও উচিত। এবং আমাদের আজকে যে এক হাজার কোটি টাকার মতো যে গত পরশু দিন যিনি বাজেট পেশ করেছেন ইউনিয়ন মিনিস্টার শ্রীমা নির্মলা সীতারামনজি, সেখানেও আমরা দেখেছি যে যারা প্রান্তিক ব্যক্তি আছেন, প্রান্তিক লোক যারা আছেন, প্রান্তিক এরিয়া আছেন, সেখানে ডেভেলপমেন্টের জন্য এবারে বাজেটের যে তিনটা সবকা সাথ সবকা বিকাশ, ইনফ্রাস্ট্রাকচার আর প্রান্তিক যারা আছেন তাদের উন্নয়নের বিষয়ে জোর দেওয়া হয়েছে। এবং সেটা কিন্তু একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীজির যে দূরদর্শী যে চিন্তা ভাবনা নেতৃত্বের, তার জন্য এটা সম্ভব হয়েছে। এবং এখানে দেখা গেছে যে এইবারের যে বাজেটে আমি জাস্ট একটু দেখছিলাম যে ছাব্বিশ সাতাইশ যে অর্থবর্ষের বাজেটে যে স্কলারশিপ, এই যে এসসি এসটি এবং ওবিসিতে কিন্তু অনেকটা বাড়িয়েছে স্কলারশিপের। এই যে স্কলারশিপ এবার দিল তার থেকে কিন্তু এবার বাড়বে, অর্থাৎ পোস্ট মেট্রিকে দেখা গেলে আমার কাছে যে ডাটা আমি নিলাম সেটা প্রায় ফোর পার্সেন্ট বাড়িয়েছে এবং প্রি মেট্রিক যেটা আছে প্রায় ফিফটিন পার্সেন্ট এখানে বাড়িয়েছে। আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন, আমি সবাইকে বলবো, যারা পুরস্কার পেয়েছেন, যারা পুরস্কার পাননি, একটা হেলদি কম্পিটিশন থাকা প্রয়োজন। এবং আমরা বারবার বলছি যে ত্রিপুরাকে একটা নতুন ত্রিপুরা আমরা করতে চাই। যেভাবে দেশকে আজকে সুরক্ষিত রেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি, আজকে যে অপারেশন সিন্দুরের মাধ্যমে, এটা বারবার আমাদের বলা উচিত, বারবার এটা নিয়ে চিন্তা করা উচিত, আমাদের থট প্রসেসও সেটা ঢুকানো উচিত যে কি ছিল ভারত দু হাজার চোদ্দোর আগে। এমন একটা অবস্থা হয়েছিল, এই ভারত টিকবে কি টিকবে না, এরকম একটা অবস্থা ছিল। আমাদের যারা আমাদেরকে নিরাপত্তা দেয় বর্ডার এরিয়াতে, তাদের গলা কেটে ভারতবর্ষের মধ্যে ফেলে রাখতো। পার্লামেন্টে টেরোরিস্টরা এসে খুন করে, তারপরে সেখানে অ্যাটাক করা, মুম্বাইয়ে বোম ব্লাস্টিং, কত লোককে ওখান থেকে টেরোরিস্টরা ঢুকে নিরীহ মানুষকে খুন করেছে, আপনারা সবাই জানেন। আমাদের নর্থ ইস্টার্ন রিজিয়নের কি অবস্থা ছিল? নর্থ ইস্টার্ন রিজিয়নে শুধু এই টেরোরিস্টের আনাগোনা। আমাদের ত্রিপুরার কি অবস্থা ছিল? সেখানেও যারা কোমলমতি, যারা এসটি সম্প্রদায়ের ছিল, তাদেরকে বিপথে পরিচালিত করে তাদেরকে সন্ত্রাসের সাথে যুক্ত হয়েছিল। যারা সৃষ্টিকর্তা, আজকে তারা দেখা গেছে এখনো ভাবছে যে ওরা চলে আসবে মসনদে, কিন্তু মানুষ অলরেডি টেস্ট করেছে ফেলেছে, তাদেরকে কোনোদিন আনবে না। সেটা ত্রিপুরাতেই হোক, সেটা নর্থ ইস্টেই হোক। কালকেও পার্লামেন্টে দেখছিলাম আমাদের মাননীয় ইউনিয়ন মিনিস্টার উনি বলছিলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী আসামের, উনিও সেই কথাটা বলছিলেন। তো এই যে অবস্থা, আজকে মোদিজির উপর এত ভরসা মানুষের, যে আশ্বাস বিশ্বাসের যে বিষয়টা চলে এসেছে। আমাদের ত্রিপুরা সরকারেরও আপনারা দেখবেন, আগে ত্রিপুরার যে অবস্থাটা ছিল, যে যেভাবে স্কুল কলেজগুলোতে একটা অরাজকতা অবস্থা, আমি জানি না এখন তো ছেলেরা জন্ম হয়নি তখন, যে সত্তর দশকে আমাদের যখন স্কুলে আমরা যেতাম, আমরা ভাবতাম আজকে স্কুলে ঠিকভাবে পৌঁছতে পারবো কিনা, স্কুলে স্কুল হবে কিনা, স্কুল থেকে ফিরে আসতে পারবো কিনা, কখন যে বোম পড়বে কেউ জানতো না। এসব আমাদের দেখাই কোনো, তারা খালি বলতো কি যে মানে leave the schools and colleges and do red revolution. এইসব কথা আমরা ওয়ালে গিয়ে দেখতাম। আমাদের যারা লিজেন্ড ব্যক্তি তাদের মূর্তি ভেঙে ফেলছে, আমাদের দেশের জন্য যারা কাজ করেছেন তাদের ফটো ভেঙে মাটিতে আছড়ে পড়তো, আমাদের টিচার্সদের ইভেন মারধর করা হতো, পরীক্ষার সময় বোমা মারতো, পরীক্ষা দেবে না, এই ধরনের একটা অবস্থান। এবং তাদের পেছনে যারা লিডার তারা কিন্তু বিদেশে গিয়ে তাদের ছেলে মেয়েদেরকে পাঠাতো। এরকম একটা অরাজকতা অবস্থা। ওই সময় তো এরকম মনে হচ্ছিল যে আমরা আগামী দিন কোন দিশায় যাব, কি হবে দেশে। এক নরেন্দ্র মানে ভারতকে চিনিয়েছেন চিকাগোতে, আমরা সবাই জানি।
স্বামী বিবেকানন্দজি, যে ভারতবর্ষকে যদি চিনতে হয় তো বিবেকানন্দকে যদি জানি, সবাই জানে, তাহলে ভারতকে জানা যাবে। সব ধর্মের প্রতি ওনার যে ভারতের যে সবসময় তাদের শ্রদ্ধা থাকে, তাদের প্রতি যে একটা আত্মিক রিলেশন, সেটা উনি বলেছেন, কোনো মানে ধর্মের এগেনস্টে না। এবং এখন কিন্তু সমস্ত পৃথিবীর সমস্ত দেশ কিন্তু এখন দেখে দেখছেন যে আরেক নরেন্দ্র কি করছেন এখন। এই আরেক নরেন্দ্র মাননীয় প্রধানমন্ত্রীজি একটা চার চাইওয়ালা একজন, চা বিক্রি, সেই জায়গার থেকে আজকে প্রধানমন্ত্রী হয়েছেন। অনেক ইন্টারন্যাশনাল কনস্পিরেসি চলছে এবং চলবেও আগামী দিন, কিন্তু যে টার্গেট নিয়ে যে দেশকে বিকশিত ভারত বানাবে এবং এতে করে আমাদের দেশ এবং রাজ্যগুলো যদি উন্নয়ন হয়, তাহলে তো আজকে যেখানে এ